হাই ফ্রেন্ডস, আমাদের 10ই অক্টোবর দেওঘর ট্যুর প্রোগ্রাম করা হয়েছিল Rabin Tour and Travels এর পক্ষ থেকে। তারই কিছু ছবি তোমাদের মধ্যে শেয়ার করলাম। এটা হচ্ছে বাসের ভেতর, আমাদের সমস্ত প্যাসেঞ্জার বসে আছে এবং ছোট্ট একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, সেগুলো পরিবেশন করা হচ্ছে কাস্টমারদের। এবং আমাদের বাসের ভেতরে লাইটিং। এরপর আমরা রাত্রিবেলায় বহরমপুর বাড়ির পাশে দাঁড়িয়ে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল রাতের। রাতের মেনুতে ছিল ভাত, ডাল, মাছের ঝোল এবং নিরামিষের জন্য পনির। এরপর আমাদের গন্তব্যস্থান দেওঘর। দেওঘরে সকালবেলা আমাদের টিফিন ছিল পরোটা, ছোলার ডাল এবং মিষ্টি। এরপর আমাদের দুপুরে মেনুতে ছিল শসা, লেবু, ভাত, ডাল, বেগনি ভাজা, শুক্তো, পনির এবং চাটনি ও মিষ্টি। এরপর আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষের পর রাত্রিবেলার মেনুতে ছিল ভাত, ডাল এবং আলু পোস্ত। এবং তারপরের দিন সকালবেলা হয়েছিল পরোটা, ছোলার ডাল। এরপর আমাদের একটা হোটেলের ভিডিও ক্লিপ দেখে নিন। এই হচ্ছে রুম। রুমটা খুব ভালো, এসি নন এসি দুরকমই হয়। প্রত্যেকটা রুমেই ব্যালকনি আছে। এই হচ্ছে একটা রুমের ছবি আপনাদের মধ্যে শেয়ার করলাম। এরপর চলে গেলাম আমাদের গন্তব্যস্থল মেসেঞ্জার। মেসেঞ্জারে কিছু ছবি তোমাদের মধ্যে শেয়ার করলাম। এরপর চলে এলাম দুপুরের খাওয়া দাওয়াতে। দুপুরের খাওয়া দাওয়াতে ছিল নিরামিষ ভাত, ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড় এবং চিপস। এরপর আমাদের গন্তব্যস্থল তারাপীঠ, মায়ের দর্শন এবং তারাপীঠে এলাম এবং হোটেল নেওয়ার পর দুটো রুম নেওয়া হয়েছিল, একটা জেন্টস একটু লেডিস, তারই কিছু ছবি শেয়ার করলাম। এরপর আমাদের চলে গেলাম রাতের খাবারে, খাওয়া দাওয়ার জায়গা। রাতের খাবারে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, মাছ, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। সবাই খাওয়া দাওয়া করছে।
এরপর আমাদের কিছু ছবি শেয়ার করলাম গ্রুপ। আমাদের টোটাল টিমের আরও ছবি শেয়ার করলাম এবং এখনও অনেক ছবি ছিল, দিতে পারিনি। সবাই এনজয় করেছি। Thanks for Rabin Tour and Travels. সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।